বোন।
না, বুঝি নাই। কোনটা ভাই বোন?
এই যে এইটা বোন, এইটা ভাই।
হুম। হুম।
মেয়েরা পর্দা করে থাকে না, ওদের এই ফুচাটাই মানে হলো পর্দা।
আমি আমি
বাবা তোমাকে আরেকটা জিনিস শিখাই।
হ্যাঁ,
এখন তোমাকে আরেকটা জিনিস শিখাই।
কি?
এখন এই যে তুমি তো এখান থেকে আমি পড়তে বললাম, কারণ এখানে কি আলিফ আছে?
আলিফ?
আলিফ, আলিফ, এখানে এই যে আলিফটা ভাঙলে তো এইটুকুই থাকে, তাই না?
এখানে তো আলিফ নাই। হ্যাঁ, আলিফ
আলিফের এই যে একটা দাগ, এই যে আলিফটাকে এরকম ভাঙলে তো আলিফের একটা দাগই মতো থাকে।
কিরকম বাংলায়
এই যে এরকম একটু ভাঙলাম যদি আমরা মনে করো, এই যে আমরা এরকম ভাঙলাম যদি, এই একটা দাগই তো থেকে গেল।
আলিফকে? আচ্ছা, বাংলায়, তারপর? হ্যাঁ।
এখন এই যে বা এগুলা ভাঙলে এরকম হয়ে যায় না?
হুম হুম।
এগুলা কি ওই আলিফের মতো দাগ থাকে?
না।
ও তো আর থাকে না।
এই
তাই এখান থেকেই তোমাকে পড়তে হবে বা থেকে,
তা আলিফ এখানে নাই কেন? এদিকে কোথাও নাই।
কারণ এখানে তো তুমি বুঝতে পারোনি, এই যে আলিফটাকে ভাঙলে তো দাগই থাকবে, অত আর কিছু হবে না।
আচ্ছা, ও এই জন্য আলিফ নাই।
এই যে এইগুলা ভাঙলে তো এই থাকবে।
বিভিন্ন টাইপের হয়। হ্যাঁ, আচ্ছা, এই জন্য আলিফ নাই ওদিকে।
হ্যাঁ, ওইদিকে আলিফ নাই।
আচ্ছা
যদি তোমার এইখানে পাওয়া যায় তাহলে তুমি এখান থেকে আলিফ থেকে পড়তে পারবা।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
কি বলতো?
এটা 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 বলতে পারবো, এটা বা।
এখান থেকে দেখে নাও। তাহলে এইটা বা এইটা অপূর্ণ বা হল, এইটা অপূর্ণ বা।
অপূর্ণ বা। আর এটা
এইটা টুকরো বা।
টুকরো বা। এটা কখন লিখে?
এই যে এটা কি বলতো? এবার তুমি একই সাথে এইগুলা বলবা, টুকরো বা অপূর্ণ বা এইগুলা বলবা তুমি।
এটা বা। না, আমি আমি যেটা বলতে চাচ্ছি, আমি এই যে অনেক সময় কনফিউশনে পড়ে যাই, এই যে মাত্রা একটা নিচে আর এটা উপরে, আবার এই যে এখানে একটা, এটা কোনটা কি
আচ্ছা তোমাকে শিখাই, আসো আগে এখান থেকে দেখে।
বলো। আচ্ছা,
আবার লাম
কখন উচ্চারণ হয়?
কফ, কফ, কফটা যে একটু গলায় বাড়িয়ে দিতে হবে।
হুম। গলায় বাড়ি দিতে হবে কিভাবে?
কফ,
আচ্ছা আচ্ছা, নতুন শিখলাম। তারপর?
কাফ, তাই কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, একবার বললা না? না।
এটা তো দুইটা হয়, এটা হা, আর এটা হা, এমনি হা, এই যে হা, এই যে হা করে হা, আর এই যে হা, এই যে এখানে হা, আবার এখানে হা, তাই হা দুইটাই।
এমনি হা, এটা উচ্চারণ কি এমনি করব? আচ্ছা আচ্ছা, তারপরে এখন তাহলে লেখার সময় বা পড়ার সময় যে ক্ষেত্রে তো বুঝবো না, বা আবার এটা পড়াও, এখানে আমাকে কিভাবে পড়বো? আমি কি হাতে লিখে পড়বো নাকি এমনি মুখে পড়বো?
হাতে লিখেও পড়তে পারো, আবার এমনিও পড়তে পারো বাবা, যে কোনো একটা।
আমার কি এখন ডেইলি প্র্যাকটিস করতে হবে?
না হলে এই যে এইটা কি বলতো?
কোনটা?
এটা নুন, এটা অপূর্ণ নুন, এটা টুকরো নুন, বুঝেছ?
এটা নুন। আচ্ছা, অপূর্ণ নুন। টুকরো নুন কোনটা?
এই যে এটা, এই যে দেখো, এগুলা একই না?
আচ্ছা,
1 2 3 4 5 একই না?
হুম, হ্যাঁ কি তো।
আচ্ছা, এবার এইটা শিখাই, এটা হলো ইয়া, টুকরো ইয়া।
আচ্ছা, এলে উচ্চারণে কোনো ইয়ে আছে, গলার কোনো কাজ আছে উচ্চারণের সময়, না সব একই ধরনের উচ্চারণ করব?
তারপরে না একই ধরনের না, এই যে এইটা হাতা, হা, হাতা এরকম না, এই নিচের হাতটা হা বলবা, কিন্তু উপরের হাতে হা
হা হা, মানে বাতাস বের করতে হবে।
হা বাতাস বের করবে।
আচ্ছা আচ্ছা, এই তা আজকে তাহলে একটু পড়া শেষ করি, কালকে বাকিটা আমি হাজিরা দিব না তোমাকে।
আচ্ছা, তোমাকে আরেকটা শিখাই।
আচ্ছা বলো।
এটা কি বলতো?
এটা আলিফ
আর এটা জবর, আলিফ জবর আ,
জবর, আলিফ জবর আ,
বা জবর বা,
বা জবর বা, এটা কি জবর বলে? আচ্ছা,
বা জবর বা, তা জবর তা,
তা জবর তা,
সা জবর সা,
সা জবর সা,
জিম জবর যা,
জিম জবর যা,
হা জবর হা,
হা জবর হা। তাহলে এই যে বা জবর বা বললা, তাহলে বাবা বানান করো তো।
হ জবর, আচ্ছা, বা জবর বা, বা জবর বা, বাবা।
বাহ, এভাবে এত সহজ আরবি, ওয়াও কুল। তারপরে আজকে এত নিতে পারবো না তো এত।
আচ্ছা, এইটুকু।